চোখের সামনে আমাদের মেয়েরা যখন ভালো কোনো কাজ করে, আসলে তখন আমাদের যেন খুশির সীমা থাকে না। তা আজকে এমন এক জায়গায় যাব, সেই খুশিতে তো আগে থেকে আমি হাবুডুবু খাচ্ছি। সাজগোজ করব সে সময় নেই, মানে আমি অপেক্ষা করব সবার জন্য, কিন্তু আমার জন্য কেউ অপেক্ষা করবে না। আমি যে একটু ঠিকঠাক করে জুতা পরবো, শাড়িটা ঠিক আছে কিনা সেটা দেখব, সেটা দেখার আমার টাইম নেই। এদিকে কিন্তু গাড়িতে বসে গাড়ি স্টার্ট দিয়ে ওয়েট করছে। তাহলে বোঝেন যে আমি কিভাবে কি করি। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আজকে আমরা অনেক অনেক ভালো আছি, কারণ আজকে আমাদের নাসুয়ার গ্রাজুয়েশন পার্টি। হ্যাঁ মাশাল্লাহ, যে চোখের সামনে আসলে মেয়েরা বড় হয়, আসলে সেটা তো আর খুশির সীমা থাকে না। তাই আজকে আমরা চলে আসলাম হ্যাঁ মায়া ভাবির মেয়ে নাসুয়ার গ্রাজুয়েশন পার্টিতে। সেখানে এসে হ্যাঁ একটু আমরা হাতে হাত মিলাচ্ছি, কেননা আমাদের মেয়ের গ্রাজুয়েশন পার্টি। আসলে আমাদের মেয়ের গ্রাজুয়েশন পার্টিতে আমরা হাত লাগাবো না তে কে লাগাবে? আপনারাই বলুন যে যে মেয়েরা আমাদের চোখের সামনে বড় হচ্ছে, হ্যাঁ তাদের তো সব বিষয়ে আমরা একটু সামনে থাকবো। এই সেই নাসুয়া প্রিন্সেস এখন দাঁড়িয়ে আছে।
ভাই কেমন লাগতেছে মেয়ে গ্রাজুয়েশন করলো? ভাবি
অনেক ভালো আসলে, অনেক কষ্ট করছে আমার মেয়েটা পড়াশোনা।
আর নাসুয়া?
খুবই ভালো একটা মেয়ে। I'm happy that I graduated. I'm so proud of you.
Samir অনেক খুশি লাগতেছে তাই না? আসলে অনেক খুশি।
Thank you for coming.
No problem.
এখন শুরু হয়ে গেল খাওয়া দাওয়ার পর্ব। আসলে একটার পর একটা কিন্তু খাওয়া দাওয়া এখানে চলবে। আমি যতটুকু পারবো আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। এখানে বাবা মার ফ্রেন্ডরা থাকবে, ছেলে মেয়ের ফ্রেন্ডরা থাকবে, সবাই মিলে আজকের এই অনুষ্ঠানটা। তা আজকে আর আমি বেশি কথা না বলে আপনারা এনজয় করুন।
যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন সবাই নাসুয়ার জন্য দোয়া করবেন, যেন ও সামনে এগিয়ে যেতে পারে, ওর স্বপ্ন পূরণ হয়। আসলে আমরা বাবা মা হয়ে সন্তানদের জন্য এতটুকুই তো করতে পারি, তাই না? তা আপনারা ভালো থাকবেন, আবারও কথা হবে। আল্লাহ হাফেজ।